মরকট বৈরাগ্য না করো লোক দেখাইয়া, যথাসাধ্য ভুঞ্জ বিষয় মনাসক্ত হইয়া। মরকট মানে কি? বানর, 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 বানর। আপনি বাজার থেকে একটা বানর কিনে আনুন আর বানরকে প্র্যাকটিস করান, নানা রকম ট্রেনিং দিন, দেখবেন এমন প্র্যাকটিস করে ফেলবে সে উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে। বানর খেলা দেখেছেন মা? আমরা দেখি ছোটবেলায়, এখনকার দিনে আর খুব একটা দেখা যায় না। আগেকার দিনে মেদিনীপুরের বিখ্যাত ছিল পট, পট, পটে রাধাকৃষ্ণের ছবি আঁকা থাকতো, বিভিন্ন গান গাইতো, পট দেখাতো। কেষ্ট যাত্রা মেদিনীপুরের বিখ্যাত। এখন আর তো নেই, এখন তো আর ধর্মীয় যাত্রাও নাই, এখন সামাজিক যাত্রাপালা। এর কটা বউ আর ওর কটা বর, এই নিয়ে যাত্রা, কচু পোড়া খা, কিচ্ছু শিক্ষার নাই। হ্যাঁ, যদি ভালো মেসেজ থাকে, ভালো উদ্দেশ্য থাকে, সেটি গ্রহণ করা যাবে, কিন্তু বেশিরভাগ ওই সিরিয়ালের মতো হয়ে যাচ্ছে। হরি বল, হরি বল, হরি বল। না, ভালো জিনিস বাছাই করে গ্রহণ করবেন মা। রাজহাঁসকে দুধ আর জল বেছে দিলে, মিশিয়ে দিলে রাজহাঁস দুধ খেয়ে জল বেছে ফেলতে জানে। হরি বল, হরি বল। আপনারাও তেমনি ভালোটি গ্রহণ করবেন। থাকবে তো সমাজে সবকিছুই। বিচার করার দায়িত্ব ভগবান আপনাকে দিয়েছে, বোধ দিয়েছে, বুদ্ধি দিয়েছে, গ্রহণ করবেন। হরি বল, হরি বল। জয় রাধে। যে কথা বলছিলাম, বানরকে ট্রেনিং দিলেন, বানর সবকিছু শিখে গেল। ঝাঁট দিয়ে দেবে, কাপড় কেচে দেবে, ঘর পরিষ্কার করে দেবে, কিন্তু কতদিন বলুন তো? যতদিন না ওই বানর পাঁচিলের ওপরে লেজ তোলা একটা বানরই দেখবে, আর যদি দেখে যা শেখানো শিখিয়েছিলেন সব নিতাই গৌর হরিবল করে ফেলবে। এটাকে বলে বানরের বৈরাগ্য, মর্কট বৈরাগ্য। না করো লোক দেখাইয়া, লোক দেখাবার জন্য ভেগধারী হইও না। যথাসাধ্য ভুঞ্জ বিষয় মনাসক্ত হইয়া। অনেকে বৈষ্ণব হয়ে গৃহীদেরকে খুব অপমান করে যে সংসারী মানুষ, ছি, ওরা নরকের কীট। না, আবার অনেকে গৃহী হয়ে সাধুর নিন্দা করে, সাধু কাজকর্ম করবে না, মেঘে চেয়ে খাবে আর নাম জপ করবে, ওরা কোনো কর্মে লাগে না। না, জানবেন পুলিশ প্রশাসন আছে দেশের মঙ্গলের জন্য, সাধু আছে বিশ্বের কল্যাণের জন্য। আর গৃহী মানুষকে অপমান করা যাবে না। গৃহী আছে বলে বৈষ্ণব সাধু সন্ন্যাসী তারাও আহার পায়। গৃহী মানুষ নিবেদন করে দেয়, আর তা গোবিন্দ সেবায় লাগিয়ে প্রসাদ পায় বৈষ্ণব ভক্ত। সবার দরকার সমাজে, সবাইকে শ্রদ্ধা করতে হবে, শ্রদ্ধার পাত্র সবাই। কর্ম ছোট বড় কিছু নয়, সমাজে সব কর্মেরই মূল্য আছে। চাষি যদি চাষ না করে আমার পেট চলবে? চাষিকে আমি ছোট চোখে দেখবো কি করে তাহলে? চাষির জন্য আমার আহার যোগান হচ্ছে, চাষি আমার কাছে অন্নদাতা তুল্য। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
রাধে। তাহলে মর্কট বৈরাগ্য না করো লোক দেখাইয়া, যথাসাধ্য ভুঞ্জ বিষয় মনাসক্ত হইয়া। বাবা, দরকার হলে সংসারী হয়ে থাকো, সংসারটাকে বৃন্দাবন করার চেষ্টা করো, হৃদয়ে বসাও আমার ভগবানকে, ভগবানের সেবা পূজা নিয়ে থাকো, ধর্ম আচরণের মধ্যে থাকো, সংসারের দায়িত্ব পালন করো, সেটাও অনেক ভালো। তবে যেন দয়া করে ভেগধারী হইও না, মিথ্যার আশ্রয় নিও না, কপটতা করো না, কারণ তার নাম জগন্নাথ। জগন্নাথ যার চোখে কোনো পলক নাই। দেখেছেন চোখগুলো বড় বড়, চোখ নয় যেন সিসিটিভি ক্যামেরা। এই যে ক্যামেরা চলছে, আপনারা আমার কথা ভুলে গেলেও এই ক্যামেরা ভুলবে না বাবা, এই জন্ম জন্মান্তর রেকর্ড হয়ে থাকবে। জয় রাধে। আজকে বলেছি, 3 বছর পরেও থাকবে এই ক্যামেরার ভান্ডারে, আপনাদের ভান্ডারে থাকবে না, ওদের ভান্ডারে থাকবে। এটা যেমন ক্যামেরা, তেমনি জগন্নাথের চোখ হচ্ছে সিসিটিভি ক্যামেরা, কোনো পলক নাই। লক্ষ্য করেছেন? অপলকে দেখছে, মানে কেউ ফাঁকি দিতে পারবে না। কে ডাকে ঘরের কোণে, কে ডাকে চোখের জলে মনে মনে, কে বসছে ডাকে তার এগে, মনপ্রাণ ইচ্ছে সব জানে। তাই তার জন্য যতটুকু ভক্তির পথ, ভজনের পথ, ধর্মপথে কোনো কপটতা নয়, কোনো কপটতা নয়। কপটতা মানুষকে দেখানো যায়, তাকে দেখানো যায় না। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। আমি কীর্তন গাইবো, কারোর মনে কোনো খারাপ অভিসন্ধি আছে, কেউ কোনো কটু কথা বলছে, আমি আর কি বুঝবো, কিন্তু বুঝছে তো একজন। জয় রাধে, নিতাই গৌর হরিবল। তাকে কিন্তু জবাব দিতে হবে। অনেকে বলে বাবা ভগবান বলে কেউ নাই। আরে বাবা, তোমরা যে এত উপবাস করছো, একাদশী করবে, আবার শিব চতুর্দশী করবে, দুর্গাষ্টমী করবে, কি লাভ শরীরকে কষ্ট দিয়ে? ভগবান বলে যদি কেউ না থাকে, তাহলে সব তো তোমার দিনগুলো নষ্ট গেল। আমি তাকে বলি, ভাই, উপবাস আমার কাছে কোনো কষ্টের দিন নয়। আমার কাছে একাদশীটা উৎসব, আমার কাছে শিব চতুর্দশীটা উৎসব, আমার কাছে দুর্গাষ্টমীটা উৎসব। এটাই আমার আনন্দ। আমার এরপরে যদি দেখি ভগবান নাই, আমার দুঃখও কিছু নাই, আমার তো ভালোই কাটলো জীবন। কিন্তু তুমি বিচার করে দেখো, অনাচার, পাপাচার, দুরাচার, ব্যভিচার করলে ভাবলে ভগবান বলে কেউ নাই, কিন্তু যদি দরজায় গিয়ে দেখো, হাই হাই, দরজায় একজন দাঁড়িয়ে আছে বিচারের খাতা নিয়ে, সে যখন উল্টাবে বিচারের পাতা, তখন তোমার জবাব দেবার আর কিছু নাই। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। তাই জ্ঞান অন্ধ হইও না, চোখ থাকতে অন্ধ হইও না। মহাপ্রভু বলেছেন, চোখ থাকতে অন্ধ হইও না, চোখ চুলে দেখো। সৃষ্টিকর্তা ব্রহ্মা নিজের সৃষ্ট বস্তুর প্রতি আকর্ষিত হয়েছে, তাই ব্রহ্মার কামকে সংযম করার ক্ষমতা নাই, তাই ভগবানের আসনে বসাতে পারলেন না। ব্রহ্মার কাছে বিদায় নিয়ে চলে গেলেন মহাকাল মহাদেবের কাছে। হরিবল। মহাকাল মহাদেবের কাছে চলে গেলেন। হরিবল। একটু হাত জোড় করে সবাই মিলে আমার সঙ্গে করতালি দেবেন, হবে? হরিবল। ধ্যায়ে নিত্যং মহেশম রজতগিরিনিভম চারুচন্দ্রাবতংসম রত্নাকল্পোজ্জ্বলাঙ্গং পরশুমৃগভরাভীতিহস্তং প্রসন্নম পদ্মাসীনং সমন্তৎ স্তুত অমরগণৈর্ব্যাঘ্রকীর্তিং বসানম বিস্মাদং বিস্মবীজম নিখিলভয়হরম পঞ্চবক্ত্রম ত্রিনেত্রম। এবার তালে তালে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
দুহাত তুলে তালে তালে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
ওং নমঃ শিবায়।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ
শিবায়, ওং নমঃ শিবায়।
ধ্যায়ে নিত্যং মহেশম রজতগিরিনিভম চারুচন্দ্রাবতংসম রত্নাকল্পোজ্জ্বলাঙ্গং পরশুমৃগভরাভীতিহস্তং প্রসন্নম পদ্মাসীনং সমন্তৎ স্তুত অমরগণৈর্ব্যাঘ্রকীর্তিং বসানম বিস্মাদং বিস্মবীজম নিখিলভয়হরম পঞ্চবক্ত্রম ত্রিনেত্রম।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ
শিবায়, ওং নমঃ শিবায়।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
জয় হোক দেবাদিদেব মহাদেব কি
জয়।